না কেক, না আইসক্রিম, না পুডিং, ঠান্ডা ঠান্ডা মিষ্টি ম্যাঙ্গো ভাপা দইয়ের রেসিপি। নমস্কার, আমি মৌমিতা, চলে এসেছি আবারও একটা সহজ রেসিপির সাথে, ম্যাঙ্গো ভাপা দই। বানানো সহজ আর খেতেও দুর্দান্ত। চলুন বানিয়ে নেওয়া যাক। প্রথমেই নিয়ে নিয়েছি এক বাটি দই, ওজনে 500 গ্রাম হবে। একটা বোলের মধ্যে একটা এই রকম ছাঁকনি রেখে এর উপরে রেখে দেব একটা সুতির কাপড়। আপনারা সুতির কাপড়ের বদলে রুমালও নিয়ে নিতে পারেন। এইবারে দইটা এর মধ্যে ঢেলে দিয়ে একটা ভারী জিনিস এর উপরে রেখে জলটা ভালো করে ঝরিয়ে নেব। আমি এখানে একটা এই রকম ভারী জিনিস চাপিয়ে দিলাম। আস্তে আস্তে টপ টপ করে আধ ঘন্টায় সব জল ঝরে যাবে। ঝরে যেয়ে দই একদম গাঢ় হয়ে যাবে। ততক্ষণ আমি অন্য কাজগুলোও করে নিই। এখানে আমি নিয়ে নিয়েছি মিষ্টি মিষ্টি পাকা আম। আমি এখানে নিয়েছি আলফানসো। আপনাদের কাছে যা কিছু পাকা আম থাকবে তাই দিয়েই বানাতে পারেন। আম ভালো করে কেটে নিয়ে একটা মিক্সি জারের মধ্যে দিয়ে মিহি করে বেটে নিয়েছি। কালারটাও অনেক সুন্দর এসেছে। আপনাদের যদি আমের রংটা কম হয় তাহলে কেশর বা অল্প ফুড কালার ব্যবহার করতে পারেন। ততক্ষণে দইয়ের থেকে জলটা ভালো করে ঝরে গেছে। দেখুন দই থেকে কতটা জল বেরিয়েছে। এইবারে দইটা একটা পাত্রের মধ্যে ঢেলে নেব। দইটা একদম সুন্দর গাঢ় হয়েছে। এর মধ্যে দিয়ে দেব আমের বাটাটা আর দিয়ে দেব কনডেন্স মিল্ক। আমি এখানে 1 কাপ মতো নিয়েছি। আপনারা বেশি মিষ্টি খেতে পছন্দ করলে 1.5 কাপ মতো দেবেন। এইবারে ভালোভাবে 5 মিনিট মতো ফেটিয়ে নেব, যাতে সব উপকরণগুলো ভালোভাবে মিশে যায়। যদি আপনাদের কাছে হ্যান্ড ব্লেন্ডার থাকে তাতে করেও ফেটিয়ে নিতে পারেন, কিন্তু মিক্সিতে দিয়ে বাটতে যাবেন না, তাহলে পাতলা হয়ে যাবে। এইবারে দিয়ে দেব হাফ চামচ এলাচের গুঁড়ো। আবারও একটু ফেটিয়ে নেব। আমার এখানে ভালোভাবে ফেটানো হয়ে গেছে, সুন্দর গাঢ় হয়েছে, একসাথে ভালোভাবে মিশেও গেছে। এইবারে একটা এইরকম পাত্রের মধ্যে ভালো করে তেল ব্রাশ করে নেব। একটা বাটার পেপার দিয়ে দেব, তাহলে ডিমোল্ড করার সময় সহজেই বেরিয়ে আসবে। বাটার পেপার না থাকলে নর্মাল সাদা পেপারের উপরে হালকা তেল ব্রাশ করে নিলেও হবে। এইবারে এর মধ্যে ব্যাটারটা ঢেলে দেব। এইভাবে একটু সেট করে নেব। যদি পাত্রটা ভর্তি হয়ে যায় তাহলেও কোনো অসুবিধে নেই, এটা কেকের মতো ফুলে উঠবে না, যতটা ততটাই থাকবে। একটা সিলভার পেপার দিয়ে এইভাবে ভালো করে সিল করে নেব। আপনাদের কাছে সিলভার পেপার না থাকলে প্লেটও চাপা দিতে পারেন। একটা কড়ার মধ্যে প্রথমেই আমি জলটা গরম হতে রেখে দিয়েছিলাম। এইবারে জলের মধ্যে রেখে 25 থেকে 30 মিনিট ঢাকন লাগিয়ে লো ফ্লেমে ভাপা হতে দেব। 30 মিনিট পর ভাপা দইটা নামিয়ে নেব। সুন্দরভাবে রেডি হয়ে গেছে, কিন্তু এখন খাওয়া যাবে না। এটাকে আগে ঠান্ডা করে 2 ঘন্টা ফ্রিজের মধ্যে রেখে তারপর খাওয়া যাবে। আমি এখানে 2 ঘন্টা ফ্রিজে রেখে দিয়েছিলাম। এইবারে আস্তে আস্তে এইভাবে মোল্ড থেকে বার করে নেব। দেখুন কত সহজভাবেই মোল্ড থেকে বেরিয়ে গেল। কিছু পাকা আমের কুচি, পেস্তা আর গোলাপের পাপড়ি দিয়ে সাজিয়ে নিলাম। আপনারা আপনাদের ইচ্ছা মতো সাজিয়ে নিতে পারেন। দেখুন কত সুন্দর বেনেছে, একদম নরম, মিষ্টি আর স্বাদে ভরপুর ম্যাঙ্গো ভাপা দই রেডি। এই একটা রেসিপির মধ্যেই কেক, আইসক্রিম, মিষ্টি আর পুডিং সব রকম স্বাদই অনুভব করা যায়। এইভাবে অনেক সহজে আপনিও বানিয়ে নিতে পারেন বাড়িতে। বানাবেন, বানালে অবশ্যই জানাবেন। রেসিপি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।